গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। তো সেটাকে আমি কি বলবো বুঝতে পারছি না, এটাকে কি শুটকির মাখাই বলবো নাকি শুটকির মানে ভর্তা বলবো। তো দেখো, আমি এখানে নিয়েছি পুঁটি শুটকি আর নিলাম শুকনো লঙ্কা নিয়ে নিলাম। তো তারপর চলে গেলাম গ্যাসে, মানে ওভেনে, মানে গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে খুব ভালো করে কড়াইটাকে আমি গরম করে নিয়েছি। আর এটা কিন্তু ভীষণই হেলদি একটা খাবার, তোমরা অবশ্যই বন্ধুরা এটা খেতে পারো, একদম মানে অয়েল ছাড়া, একদম তেল ছাড়া একটা জিনিস শুটকি। তো আর এই শুটকিটা বন্ধুরা শুধু শীতের দিনে অ্যাভেলেবেল, আর মানে অন্য সময় এই শুটকিটা অ্যাভেলেবেল থাকে না, পুঁটি শুটকি। এটা শুকনো শুটকি মানে যেটা বলা হয়। তো এটাকে খুব ভালো করে আমি টেলে নিচ্ছি শুটকিটা, আর কাঁচা লঙ্কাগুলি খুব ভালো করে টেলে নিতে হবে একদম, মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে কমিয়ে এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে টেলে নিতে হবে। আর এটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খেতে মানে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। এটা মানে খুবই টেস্টি, খুবই লোভনীয় একটা খাবার, মানে শীতের দিনে একদম গরম ভাতের সাথে পুরো জমে যাওয়া একটা রেসিপি। তো এটাকে কি শুটকির ভর্তাই বলবো না মানে শুকনো শুকনি মানে শুকনো শুটকির মাখা বলবো, আমি সেটাই বুঝতে পারছি না। তো চলো, আমরা তো পুঁটি শুটকির মাখাই বলি। তো দেখো, এগুলি শুটকিগুলিকে টেলে টেলে আমি পুরো কালারটাই পুরো চেঞ্জ করে দিলাম। কীরকম একটা কালার এসেছে তোমরা সেটা খুব ভালো করে বুঝতেই পেরেছো। তারপর চলো এটাকে এখন মাখাবো। তো মাখানোর জন্য দেখো আমি এটাকে একটা বড় একটা পাত্রে ঢেলে নিয়েছি আর এটাকে পেঁয়াজ দিয়ে মাখাবো। তো মা আমাকে পেঁয়াজগুলি কেটে দিয়েছিলো, আর পেঁয়াজগুলির মধ্যে ফার্স্টে যে নুন মানে নুনটাও একবার মেখে দিয়েছে, সেটা আমি খেয়াল করিনি। তো আমি দেখো সেখান থেকে নুনগুলি আবার একটু কমিয়ে নিচ্ছি, কারণ না হলে নুনটা যদি বেশি হয় এটা খেতে একটুও ভালো লাগবে না। তো বন্ধুরা, কারা কারা শুটকি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পেজটিকে যদি তোমরা ফলো যদি না করে থাকো অবশ্যই একটা ফলো করে দিও।
তারপর দেখো এটাকে আমি খুব সুন্দর করে বন্ধুরা মেখে নিচ্ছি। আর পেঁয়াজগুলি একটু বেশি দেবে, আর পেঁয়াজগুলি কিন্তু একদম চিকন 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 করে কেটে দেবে। আর এটার মধ্যে কিন্তু নুন আর লঙ্কা ছাড়া আর কিছু দেয়নি। আবার এটাকে খুব ভালো করে বন্ধুরা মাখাতে হবে। তোমরা চাইলে এখানে সর্ষের তেলটা দিতে পারো, কিন্তু আমি সেখানে সর্ষের তেলটা স্কিপ করেছি। এখানে মানে তেলের প্রয়োজন নেই, এটা ভীষণই হেলদি একটা খাবার। কাঁচা তেল এমনি আমাদের শরীরের জন্য ভালো না। আর এটা কিন্তু নর্থ ইস্টের একটা জনপ্রিয় রেসিপি। একদম তেল ছাড়া খুব দুর্দান্ত লাগে। তো দেখো আমি একদম সুন্দর করে মেখে নিয়েছি। আর গরম ভাতের সাথে এটা খেতে, একদিন এটা তোমাদের খেয়ে আমি আমার ইটিং শো চ্যানেলটার মধ্যে আমি দেখাবো। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, আমার তো দেখে পুরো জিভে পুরো জল চলে এসেছে আবারও খাওয়ার জন্য। আর ভীষণ কিন্তু ঝাল হয়েছিল। তো দেখো কীরকম হলো বন্ধুরা, অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।